নির্বিশেষে ধানের শীষকে বুকে জড়িয়ে আপনারা সন্তোষ চিত্রে ভোটটা হারুন এমপিকে দিবেন, নির্বাচিত করবেন। বয়সের সাথে সম্পর্কিত না, বারের সাথে সম্পর্কিত না, বছরের সাথে সম্পর্কিত না, মানুষের হৃদয় জয় করার সাথে সম্পর্কিত, উন্নয়নের সাথে সম্পর্কিত, কি কি কাজ করেছে সেই পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার সাথে সম্পর্কিত। আমরা যারা বিএনপির রাজনীতি করি কেউ কিন্তু বেতন ভাতা পাই না ভাই। আমরা মনের টানে, ভালোবাসার টানে, দেশের স্বার্থে, গণতন্ত্রের স্বার্থে আমরা বিএনপি করি। জামাত ইসলাম তারা কিন্তু বেতনভোগী কর্মচারী প্রত্যেকেই। স্বাভাবিক কারণেই আমরা যেমন ফজরের নামাজ পড়ে কেউ কৃষিকাজে যান, কেউ ব্যবসার কাজে যান, কেউ মুদি দোকানে যান, আমি কোর্টে যাই। আর ওরা ফজরের নামাজ পড়ে মানুষের বাড়িতে বাড়িতে টুক্কুস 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 টুক্কুস, ছোট্ট ছোট্ট কোরআন শরীফ নিয়ে দরজায় শুধু ঝাঁকুনি আর ঝাঁকুনি। আরে মানুষকে শীতান থেকে উঠার সুযোগই দেয় না, কাপড় চোপড় যে সামলায় উঠবে তার আগে টুকুস টুকুস। এই টুকুসের জবাবটা এবার ভুকুস করে মেরে দিতে হবে ভাই। ধানের শীষের ব্যালটে ভোট ভালো মতো মেরে এই উত্তরটা জবাবটা তাদেরকে ভালোভাবে দিতে হবে। লতিফুর রহমান সাহেব ছিয়াশি সালে এমপি ছিল, একানব্বই সালে এমপি ছিল। পৌরসভা দুইবার বাদ দিয়ে, স্বাধীন তিনবার বাদ দিয়ে, স্বাধীনতার পর থেকেই আপনার দুইবার সেন্টু সাহেব, একবার মাতিন, একবার মৌলুদ্দিন মন্ডল, তাছাড়া সারা জীবন কিন্তু জামাত ইসলাম জিতছে, সত্য কিনা? এখন বলেন, ওই যে বলে না, বেটি ছেলে ভাত রাঁধতে পারে ভালো, পাঁচ কেজি চালের ভাত একখান হাঁড়িতে চাপায় দিয়ে একখান ভাত চেপে দিয়ে হাঁড়ির ভাতটা নামায়, তাই না? সব ভাত কি চিপা লাগে ভাই? একখানটা ভাত চিপা লাগে। পাতলা বেটি ছেলেদের ভাত চিপাও লাগে না, এইরকম করে একটু উঁকি দিয়ে দেখলে বুঝে ভাতটা হয়েছে কি হয়েছে না। বাড়ির লোকেরা কোন ভাত খায়? জামাত ইসলামের দ্বারা কি সম্ভব আর কি অসম্ভব, এইটা তো দুইবার লতিফুর রহমান সাহেবের এমপি আর এ যাবৎকালে পৌরসভার চেয়ারম্যান হয়ে এলাকার মানুষের জ্ঞান গরিমাতে হয়ে গেছে। আর কোন শিক্ষা প্রশিক্ষার অভিজ্ঞতার কি প্রয়োজন আছে? আর কোন অভিজ্ঞতার কিন্তু প্রয়োজন নাই।